খুব হাসি মুখে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকাল, কিন্তু আসলে কিন্তু আমার শরীরটা এতটা ভালো নেই, শরীরটা প্রচণ্ড খারাপ ভোর থেকে। কিন্তু ছেলেকে তো স্কুলে পাঠাতেই হবে, ছেলের পরীক্ষা চলছে, আর এই পরীক্ষা না দিলে ফাইনাল পরীক্ষায় প্রেশার পড়ে যাবে। কারণ এবছরটা ওর আমার প্রেগনেন্সির কারণে একটু পড়াশোনাটা একটু কমই হচ্ছে, আমিও পড়াতে পারছি না ভালো করে ওকে। স্ট্রিক্টলি যেভাবে পড়াই দু ঘন্টা আড়াই ঘন্টা, কিন্তু ওভাবে একদমই পড়াতে পারছি না। টোটালি ম্যাডামের কাছে, ম্যাডাম যেটুকু পড়াচ্ছে ওটুকুর উপর নির্ভর করে ও এক্সামগুলো দিচ্ছে, যার জন্য আমি কোনোভাবেই এক্সামটা মিস দিতে চাচ্ছিলাম না, যার জন্য ওকে স্কুলে পাঠালাম। স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওই দুধ বিস্কুট আর মুড়ি ছাতু প্রোটিন পাউডার দিয়ে পাঠিয়ে খাইয়ে পাঠিয়ে দিলাম, আর টিফিনে বিস্কুট দিয়েছি। এবার ওটা খেয়ে তো চলে গেছে, এবার ওর তো খিদে পেয়ে যাবে, কারণ ও খুব খেলাধুলা করে স্কুলেও, যার জন্য ভাত বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ বসেই ছিলাম, কাজ করার এনার্জি পাচ্ছিলাম না। এগারোটার দিকেই ছুটি, যার জন্য এগারোটার কিছুক্ষণ আগেই আমি ভাত বসিয়ে দিলাম, ডাল বানাবো আর আলু ভাজা করব। এদিকে আজকে ডাল আর আলু ভাজাটা এত বাজে বানিয়েছি, নিজে বানিয়ে অথচ নিজেই খেতে পাচ্ছিলাম না। এতটা মানে শরীরটা খারাপ যে আমার রান্না করার যে একটা এনার্জি থাকে সেটাই আমি দুটোর মধ্যেই লবণ দিইনি। একটা তো ভালো হতো, একটাও ভালো হয়নি, একদম বাজে হয়েছে দুটোই, ডাল আর আলু ভাজা। তো খুবই বাজে হয়েছে, যার জন্য আর রান্নাটাও অত ভালো হয়নি। কিন্তু বাবিন তো খেতে পাবে, কারণ ওর তো কোনো সমস্যা হয় না, ও তো খেলে ধুলে না, ওর খিদা পেয়ে যায় ও খেয়ে নেয়, আমার হবে সমস্যা। এদিকে যেহেতু আমার পেটেও বাচ্চা আছে, আমার ওর কথাও ভাবতে হবে, যার জন্য আমি একটু ম্যাগি বানিয়ে নিলাম। সকাল থেকে কিছু খাইনি, সকালেই যেখানে আমি খাওয়া দাওয়া কিছুটা খেয়ে নিই, ম্যাগি বানিয়ে নিয়েছি। ম্যাগি ঠান্ডা করতে দিয়ে এদিকে সবজি নিতে চলে গেছিলাম, কারণ সবজি থাকলে ওই সবজিগুলো, কারণ আমি মাছ মাংস তো খেতে পাচ্ছি না, সবজি একটু বেশি বেশি করে খাচ্ছি, তার জন্য সবজি নিয়ে আসলাম, আলু কচু। একদম ম্যাগিটা খেতে পাচ্ছিলাম না, কিন্তু খেতে তো হবেই, কারণ ভাবছিলাম ওষুধও খাবো। তারপর আমি ওষুধ খেয়েছি, প্যারাসিটামল আবার খেয়েছি, কারণ জ্বর আমার শরীর, আমি বুঝতে পারছিলাম জ্বর আসছে আমার শরীরে, আমার একদম শরীর ভালো না, যার জন্য আমি ওষুধও খেয়ে নিয়েছিলাম তারপরে ম্যাগি খাওয়ার পরে। এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডাল ধরার যে একটা কাপড় থাকে সেটাই খুঁজে পাচ্ছিলাম না, হয়তো চোখের সামনেই ছিল। এরকমটাই হয়, শরীরটা খারাপ, একদম অমনোযোগী হয়ে গেছি, মনে হচ্ছিলো যে শুয়ে থাকি শুধু, কিন্তু কেউ কারো ভরসা করার কোনো উপায় নেই, যার জন্য নিজেরই করতে হবে। এদিকে দেখো আমি নাইটি দিয়েই কড়াইটাকে ধরে ডালটা নামালাম। যাই হোক, তারপর নিয়ে আসলাম ছেলেকে। এরপর তোমাদের দেখা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার সন্ধ্যাবেলায়। মাকে ডেকেছি, আমি আর পাচ্ছিলাম না, সারাদিন শুয়ে শুয়েই ছিলাম। ছেলেকে এনে ছেলে খাওয়া দাওয়া করলো, একাই খাওয়া দাওয়া করলো, আমি শুয়ে একদম পাচ্ছিলাম না। তারপর মাকে বললাম যে শরীর আমার প্রচণ্ড খারাপ। তারপর মা গোপালকে নিয়ে আসলো, কারণ মেয়ের শরীর খারাপ, মার আর মন টিকছিল না, মা গোপালকে নিয়েই আসলো। মা যে কারণে আসে না আর কি, গোপালের জন্যই আসে না, কারণ অনেক কিছু ব্যাপার থাকে তার মধ্যে। তো মা ফাইনালি এসেছে, মা গোপালের যেটা সিংহাসন ওটা সেট করলো, তারপর মা রান্নাঘরের কাজগুলো করলো, আর আমি শুয়েই ছিলাম। এদিকে আমার ভাগ্নিটাকেও নিয়ে এসছে। তো সারাদিন আমার দিনটা খুবই অসুস্থতার মাধ্যমে কাটলো। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ব্লগে। বাই।